সরকারের শরিক দল তিপ্রা মথা সুপ্রিমোর সাথে গোমতী জেলার জেলা শাসক তড়িৎকান্তি চাকমা দেখা করতে না যাওয়ার ঘটনাটিকে কেন্দ্র করে বিভিন্ন মহলে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। রবিবার গোমতী জেলা সফরে যান তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। একটি অনুষ্ঠান থেকে ফেরার পথে মথা সুপ্রিমো এডিসির সিইএম পূর্ণচন্দ্র জমাতিয়াকে নিয়ে গোমতী জেলার জেলা শাসক তড়িৎকান্তি চাকমার সাথে দেখা করার জন্য তার বাসভবনে যান। কিন্তু জেলা শাসক তাদের সাথে দেখা করতে অসম্মতি প্রকাশ করেন। তখন মথা সুপ্রিমো এবং এডিসির সিইএম ব্যর্থ মনোরথে আগরতলা চলে আসেন। জেলা শাসকের এই ধরনের মনোভাবের তীব্র নিন্দা জানিয়েছে তিপ্রা মথার যুব সংগঠন ইউথ তিপ্রা ফেডারেশন বা ওয়াইটিএফ। সোমবার আগরতলা এক সাংবাদিক সম্মেলন করে সংগঠনের পক্ষ থেকে নেতৃবৃন্দ এই ঘটনার নিন্দা জানান। সাংবাদিক সম্মেলনে ওয়াইটিএফ এর খোয়াই জেলা সভাপতি প্রমোদেশ দেববর্মা জানান, বুবাগ্রা ব্যক্তিগত কোনো কাজ নিয়ে গোমতী জেলা জেলা শাসকের সাথে দেখা করতে যাননি। গোমতী জেলার সার্বিক উন্নয়ন নিয়ে গত এক মাস যাবৎ মথা সুপ্রিমো জেলা শাসকের সাথে কথা বলার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন। তিনি অভিযোগ করে আরও জানান, জেলা শাসক মথা সুপ্রিমোর ফোন কল পর্যন্ত ধরছিলেন না, কার্যত ব্লক করে দিয়েছিলেন। রবিবার গোমতী জেলার অনুষ্ঠান থেকে ফেরার পথে সিএমকে নিয়ে জেলা শাসকের সাথে কথা বলতে জেলা শাসকের বাসভবনে যান বুবাগ্রা। কিন্তু জেলা শাসক তড়িৎকান্তি চাকমা বুবাগ্রার সাথে দেখা করতে চাননি। তিনি জানান, জেলা শাসক বা মহকুমা শাসকরা 24 ঘন্টা জনগণের কাজ করবেন এমনটা শপথ গ্রহণ করে চাকরিতে জয়েন করেন। কিন্তু গোমতী জেলার জেলা শাসক তড়িৎকান্তি চাকমা জনস্বার্থ সংশ্লিষ্ট কোনো কাজের জন্য সক্রিয় নন। তিনি অন্য জেলায় গেলেও এই ধরনের আচরণ করবেন। এই ধরনের জেলা শাসক তারা চান না বলে জানান ওয়াইটিএফ নেতৃত্ব। তিনি অবিলম্বে জেলা শাসককে অন্য রাজ্যে বদলি করার জন্য মুখ্যমন্ত্রীর নিকট দাবি জানান। এই দাবি পূরণ না হলে তারা রাজ্যব্যাপী বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন এবং গোমতী জেলার সরকারি কার্যালয়গুলিতে তালা ঝুলিয়ে দেবেন বলে হুঁশিয়ারি দেন ওয়াইটিএফ নেতৃত্ব প্রমোদেশ দেববর্মা।
যে আমাদের ওয়াইটিএফের তরফ থেকে আমাদের মুখ্যমন্ত্রী মানিক সাহাজির কাছে আমাদের এটাই দাবি থাকবে যে অতি সত্বর তড়িৎকান্তি চাকমাকে ত্রিপুরা রাজ্য থেকে বরখাস্ত করা হোক। আমরা এরকম ডিএম আমরা চাই না ত্রিপুরা রাজ্যে। উনি যে কোনো ডিস্ট্রিক্টে যদি যায়, উনি সেইভাবে এইভাবেই আমাদের সাথে, জনগণের সাথে, সবার সাথে ব্যবহার করবে। এর জন্য আমরা তড়িৎকান্তি চাকমার মতো ডিএম আমাদের প্রয়োজন নেই। উনি ত্রিপুরা থেকে চলে গেলেই আমাদের মধ্যে, আমাদের ত্রিপুরা রাজ্যের জন্য, ত্রিপুরা রাজ্যের পাবলিকের জন্য ভালো হবে। যদি না হয়, যদি ত্রিপুরা রাজ্য থেকে বা গোমতী ডিস্ট্রিক্ট থেকে তাহলে যদি ট্রান্সফার করা না হয়, ওয়াইটিএফ ঘরে বসে নিজে চুপচাপ থাকবে না, এর জন্য বৃহত্তর আন্দোলনে যেতে আমরা বাধ্য হব। এটাই অনুরোধ থাকবো মুখ্যমন্ত্রীর কাছে, অতি সত্বর তড়িৎকান্তি চাকমাকে ত্রিপুরা রাজ্য থেকে বিদায় করা হোক। ত্রিপুরা রাজ্য থেকে যে কোনো রাজ্যে পাঠিয়ে দিন, আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু ত্রিপুরা রাজ্যে এরকম ডিএম আমরা চাই না। যদি না হয়, তাহলে ওয়াইটিএফ বৃহত্তর আন্দোলন, গোমতী ডিস্ট্রিক্টে সব অফিসগুলো আমরা তালা দিয়ে দেব। আমরা এটাই বলতে চাই।
উল্লেখ্য, কোনো সরকারি শরিক দলের প্রধানের সঙ্গে, কোনো জেলা শাসকের সঙ্গে দেখা করতে চাননি, এমন ঘটনা রাজ্যে নজিরবিহীন। এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্যের রাজনৈতিক মহলে তীব্র গুঞ্জনের সৃষ্টি হয়েছে। Bureau Report, RE News.